আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলোর উত্তর দিব, ঠিক আছে? এক নম্বর হাদিস শরীফ,
এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ,
দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তিন নম্বর হাদিস শরীফ,
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ, যিনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
চার নম্বর হাদিস শরীফ,
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুর শাতারুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
পাঁচ নম্বর হাদিস শরীফ,
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
ছয় নম্বর হাদিস শরীফ,
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
সাত নম্বর হাদিস শরীফ,
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়।
আট নম্বর হাদিস শরীফ,
আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ, দোয়াই ইবাদত।
নয় নম্বর হাদিস শরীফ,
নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
দশ নম্বর হাদিস শরীফ,
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
এগারো নম্বর হাদিস শরীফ।
এগারো নম্বর হাদিস শরীফ আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এগারো নম্বর হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
বারো নম্বর হাদিস শরীফ।
বারো নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
তেরো নম্বর হাদিস শরীফ।
তেরো নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিল খাওয়াতি। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমলই নির্ভরযোগ্য।
চোদ্দ নম্বর হাদিস শরীফ।
চোদ্দ নম্বর হাদিস শরীফ তুহফাতুল মুমিনিল মাউত। চোদ্দ নম্বর হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
পনেরো নম্বর হাদিস শরীফ।
পনেরো নম্বর হাদিস শরীফ কাফা বিল মারই কাযিবান আই ওয়াজিজা বিকুল্লি মা সামিয়া। পনেরো নম্বর হাদিস শরীফের অর্থ যাহা শুনে তাহা বলিতে থাকা। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
ষোলো নম্বর হাদিস শরীফ।
ষোলো নম্বর হাদিস শরীফ লা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ষোলো নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করিবে না।
সতেরো নম্বর হাদিস শরীফ।
সতেরো নম্বর হাদিস শরীফ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও।
আঠারো নম্বর হাদিস শরীফ।
আঠারো নম্বর হাদিস শরীফ মান সামাদা নাজা। আঠারো নম্বর হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়।
উনিশ নম্বর হাদিস শরীফ।
উনিশ নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়া। উনিশ নম্বর হাদিস শরীফের অর্থ সমস্ত কাজের নিয়তের উপর নির্ভরযোগ্য।
বিশ নম্বর হাদিস শরীফ।
বিশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। বিশ নম্বর হাদিস শরীফের অর্থ চুগলখোর জান্নাতে প্রবেশ করিবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।